বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ে আজকের পাঠের শিরোনাম হচ্ছে সরলরেখার সাধারণ সমীকরণ এবং শিখন ফলগুলো হচ্ছে: এক, সরলরেখার সাধারণ সমীকরণের সূত্র জানতে পারবে। দুই, থ্রি ফোর এবং টু মাইনাস থ্রি বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করতে পারবে। তিন, জিরো জিরো এবং মাইনাস সেভেন মাইনাস থ্রি বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করতে পারবে। তাহলে শুরু করা যাক। সরলরেখার সাধারণ সমীকরণ। চলো এবার দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করার চেষ্টা করি। এক্স ওয়াই সমতলে X A X one Y one এবং B X two Y two দুটি বিন্দু লই। আমরা এ বি সরলরেখার সমীকরণ বের করব। ধরি এ বি সরলরেখার উপর যে কোনো একটি বিন্দু পি এবং পি এর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই। অতএব এ বি রেখার ঢাল, ঢালের সূত্র অনুসারে Y two minus Y one by X two minus X one এবং এপি রেখার ঢাল Y minus Y one by X minus X one. যেহেতু এবি এবং এপি একই সরলরেখা, অর্থাৎ এপি সরলরেখার ঢাল সমান এবি সরলরেখার ঢাল। এপি রেখার ঢাল হচ্ছে Y minus Y one by X minus X one সমান এবি রেখার ঢাল হচ্ছে Y two minus Y one by X two minus X one. এগুলোকে আমরা যদি এখন একটু ক্যালকুলেশন করি বা সাজানোর চেষ্টা করি, তাহলে আমরা পাবো Y minus Y one by X minus X one. এখানে আমরা ওয়াই ওয়ানকে সামনে দেবো এবং ওয়াই টুকে পিছনে দেবো, তাতে ওয়াই কমন হবে সামনে এবং plus plus Y two minus Y two হবে। অনুরূপভাবে নিচেও উপরের ওয়াই এবং নিচের ওয়াই কাটা যাওয়ার পরে পাবো আমরা Y minus Y two by X one minus X two. অতএব Y minus Y one by Y one minus Y two সমান X minus X one by X one minus X two. এখানে আমরা পক্ষান্তর করে নিলাম। এক্স মাইনাস এক্স ওয়ানকে আমরা উপরে দিলাম ডান পাশে এবং উপরের ডান পাশের উপরের Y minus Y two Y টুকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। তাহলে আমরা এই সমীকরণটি পেয়ে যাচ্ছি। এটি দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ। এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে Y minus Y one by Y one minus Y two সমান X minus X one by X one minus X two. একক কাজ, এক নম্বর, থ্রি ফোর এবং টু মাইনাস থ্রি বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো। সমাধান, ধরি এ থ্রি ফোর এবং বি টু মাইনাস থ্রি দুটি নির্দিষ্ট বিন্দু, এবি রেখার উপর যে কোনো একটি বিন্দু এক্স ওয়াই নিই। তাহলে আমরা একটি ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে যার স্থানাঙ্ক জিরো জিরো। এখন আমরা এ এবং বি বিন্দু দুটিকে ছক কাগজে স্থাপন করি। এর স্থানাঙ্ক থ্রি ফোর, ও বিন্দু হতে এক্স অক্ষ বরাবর ডান দিকে তিন ঘর এবং ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে চার ঘর। তাহলে আমরা এই বিন্দুটির স্থানাঙ্ক এখানে স্থাপিত হলো এ থ্রি ফোর এবং দ্বিতীয় বিন্দু বি এর এক্স স্থানাঙ্ক প্লাস টু এবং ওয়াই স্থানাঙ্ক মাইনাস থ্রি। এর জন্য আমরা এখানে বি বিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি minus B two minus three এবং এ বি সরলরেখাটির উপর যে কোনো একটি বিন্দু আমরা পি লই যার স্থানাঙ্ক এক্স ওয়াই। তাহলে এ বি রেখার ঢাল, ঢালের সূত্র অনুসারে minus three minus four by two minus three অর্থাৎ Y two minus Y one by X two minus X one ঢালের সূত্র অনুসারে। তাহলে এখানে পাচ্ছি আমরা minus three minus four equal to minus seven এবং মাইনাস থ্রি থেকে টু প্লাস করলে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাসের উপরে নিচে কাটা, তাহলে পাচ্ছি আমরা এবি রেখার ঢাল সেভেন। এখন এপি রেখার ঢাল আমরা নির্ণয় করব, অর্থাৎ সূত্র ঢালের সূত্র Y two minus Y one by X two minus X Y X X one সূত্র অনুসারে। তাহলে সেই অনুসারে পাচ্ছি আমরা Y minus four by X minus three. যেহেতু এবি এবং এপি একই সরল রেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান, অতএব এপি রেখার ঢাল হচ্ছে Y minus four by X minus three সমান এপি রেখার ঢাল হচ্ছে সেভেন, বা আর আর গুণ করলে আমরা পাবো সেভেন এক্স মাইনাস তিন সাথে একুশ ইকুয়াল টু সেভেন নিচে যদি ওয়ান ধরি তাহলে ওয়ান দ্বারা উপরের ওয়াই মাইনাস ফোর গুণ করলে Y minus four, side change করে পাচ্ছি আমরা সেভেন এক্স প্লাস ওয়াইটা পাশে minus Y minus twenty one, ডান পাশে মাইনাস ফোরটা বাম পাশে আসলে প্লাস ফোর, ডান দিক ইকুয়াল জিরো। এখন আমরা যদি সাজিয়ে লিখি সেভেন এক্স মাইনাস ওয়াই একুশ থেকে চার বিয়োগ করলে minus seventeen equal to zero. অতএব নির্ণেয় সরলরেখার সমীকরণ হচ্ছে seven X minus Y minus seventeen equal zero. এটি হলো একক কাজ একের উত্তর, অর্থাৎ এই দুইটি বিন্দু দ্বারা গঠিত সরলরেখার সমীকরণ। এবার আমরা দ্বিতীয় কাজটি করব, একক কাজটি সমাধান করব। ধরি ও বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো এবং এই বিন্দুর স্থানাঙ্ক মাইনাস সেভেন মাইনাস থ্রি, দুটি নির্দিষ্ট বিন্দু। তাহলে আমরা ছক কাগজে এক্স ওয়াই এক্স ড্যাশ এবং ওয়াই ওয়াই ড্যাশ অক্ষদ্বয় ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক জিরো জিরো। এখন আমরা এই বিন্দু দুটি স্থাপন করব, তার মধ্যে ও বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো, এটি হচ্ছে মূল বিন্দু এবং দ্বিতীয় বিন্দুটি হচ্ছে A minus seven minus three. তাহলে আমরা এই বিন্দুটির এখানে মাইনাস সেভেন মাইনাস থ্রি বিন্দুটি স্থাপন করা হলো। এই বিন্দুটি যোগ করলে আমরা পাবো এ বি একটি সরলরেখা এবং এই রেখার উপর যে কোনো একটি বিন্দু পি লই, যার স্থানাঙ্ক পি এক্স ওয়াই। তাহলে আমরা সূত্র অনুসারে পাই ওই রেখার ঢাল সমান সমান minus three zero by minus seven minus zero, অর্থাৎ Y two minus Y one by X two minus X one ঢালের সূত্র অনুসারে সমান সমান মাইনাস থ্রি এবং নিচে আছে মাইনাস সেভেন থেকে জিরো বিয়োগ করলে মাইনাস সেভেন, উপরে নিচে জিরো মাইনাস চিহ্ন উঠে যায়, সমান সমান থ্রি বাই সেভেন। এবং ওপি রেখার ঢাল আমরা পাবো Y two minus Y one by X two minus X X one ঢালের সূত্র অনুসারে Y minus zero by X minus zero সমান সমান ওয়াই বাই এক্স। যেহেতু এ বি এবং এপি একই সরলরেখা, সুতরাং তাদের ঢালদ্বয় সমান, অতএব ওয়াই বাই এক্স সমান সমান থ্রি বাই সেভেন। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি থ্রাইস এক্স সমান সমান সেভেন ওয়াই এবং থ্রি এক্স বাম পাশে যদি সেভেন ওয়াই নিয়ে আসি আমরা মাইনাস সেভেন ইকুয়াল জিরো। নির্ণয় সরলরেখার সমীকরণ দুই নং একক কাজের উত্তর। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি হতে তোমাদের সামান্যতম উপকার হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।